বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের দুর্যোগ ব্যবস্থাপনায় তিন মাস মেয়াদী স্নাতকোত্তর প্রোগ্রাম পিপিডিএম সার্টিফিকেট পেলেন চল্লিশ জন কর্মজীবী। বৈশ্বিকভাবে মানবিক ও প্রাকৃতিক সংকট এবং মানবসৃষ্ট দুর্যোগ মোকাবেলায় কাজের পাশাপাশি একাডেমিক জ্ঞান অর্জনের স্বীকৃতিতে তারা এই সার্টিফিকেট পেলেন। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের School of Architecture and Design আয়োজিত পিপিডিএম এর দুই দশক পূর্তি উদযাপন ও সার্টিফিকেট প্রদান উপলক্ষে অনুষ্ঠানে সরকারি বেসরকারি চাকরিজীবী, আইএনজিও ও এনজিও প্রতিনিধিদের সার্টিফিকেট তুলে দেন শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার ও অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান। অনুষ্ঠানে ছিলেন ব্র্যাক এর নির্বাহী পরিচালক আসিফ সালেহ, ড্যানিশ রেফিউজি কাউন্সিলের কান্ট্রি ডিরেক্টর সুমিত্রা মুখার্জি ও অন্যরা। পরে বিশ্ববিদ্যালয়ের রুফটপে পিপিডিএম কোর্সের বিশ বছর পূর্তি উদযাপন করা হয়।
ব্র্যাক ইউনিভার্সিটি এটি চমৎকারভাবে হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস ম্যানেজমেন্ট একটি সার্টিফিকেট কোর্স শুরু করেছে এবং সেটি পরে আজকে তারা একটি গ্র্যাজুয়েশন কোর্সেও রূপান্তর ঘটিয়েছে এবং হোপফুলি ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের অনুমতি পেলে তারা এটিকে আগামী বছর থেকে শুরু করতে যাচ্ছে। তো এটি এটি খুব প্রণিধানযোগ্য ঘটনা বাংলাদেশের একাডেমিক এরিনার মধ্যে। ক্রাইসিস রেসপন্সের যে একাডেমিক দক্ষতা এবং নলেজ যেটি তারা গ্যাদার করবে, এটি শুধুমাত্র রোহিঙ্গা ক্রাইসিস রেসপন্সই নয়, গ্লোবালিও তারা কাজ করার দক্ষতা অর্জন করবেন এবং হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।